Hello everyone, welcome back to my channel Zero Dose. আমি স্বপ্নদীপ। আজকের ভিডিওটি মূলত অ্যাস্থমা বা হাঁপানি সম্পর্কে, যেখানে আপনারা জানতে পারবেন অ্যাস্থমা বা হাঁপানি কী, এটি কয় ধরনের হয়ে থাকে, এটি কিভাবে আমাদের শরীরের উপরে ডেভেলপ করে, এর লক্ষণ কী কী হতে পারে, উইদাউট মেডিকেশনস আমরা এই কন্ডিশনটিকে কী করে কন্ট্রোলে রাখতে পারি, আর কী কী এমন মেডিকেশনস রয়েছে যা এই কন্ডিশনটিকে কন্ট্রোলে রাখতে সাহায্য করে। আসুন জেনে নেওয়া যাক। আচ্ছা, প্রথমে আসি অ্যাস্থমা কী। খুব সহজ ভাষায় বলতে গেলে অ্যাস্থমা হলো একটি ক্রনিক রেসপিরেটরি ডিজিজ যা মূলত আমাদের এয়ারওয়ে, এয়ার টিউবস বা শ্বাসনালীর উপর এফেক্ট করে। I mean সেই শ্বাসনালী বা এয়ারওয়ে বা এয়ার টিউবসটি ইনফ্লামেটেড হয়ে পড়ে, সেটি খুব সংকীর্ণ বা ন্যারো হয়ে ওঠে, আর সেখানে খুব বেশি পরিমাণে, I mean খুব এক্সেসিভ মিউকাস সেখানে প্রডিউস হয়, যা মূলত আমাদের ইনহেল ও এক্সহেলের সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তবে আমরা এটিকে রিভার্সিবল কন্ডিশনও বলতে পারি, কেননা কিছু মেডিকেশনস রয়েছে যা মূলত এই কন্ডিশন থেকে আমাদের নর্মালাইজ করতে হেল্প করে। এবার আসি অ্যাস্থমা কয় ধরনের হয়ে থাকে, I mean the types of asthma. প্রথমটি হচ্ছে অ্যাটোপিক বা এক্সট্রিনসিক অ্যাস্থমা। আর এই অ্যাস্থমার জন্য দায়ী মূলত বিভিন্ন ধরনের অ্যালার্জেন্স, যেমন ধরুন dust, pollen, insects, kinds of foods এর জন্য দায়ী, আর এটি বাচ্চাদের সচরাচর হয়ে থাকে। আচ্ছা, দ্বিতীয়টি হচ্ছে নন অ্যাটোপিক বা ইন্ট্রিনসিক অ্যাস্থমা। আর এই অ্যাস্থমার জন্য দায়ী মূলত heavy exercise, cold air exposure, এছাড়া স্ট্রেস, অ্যাংজাইটি এর জন্য দায়ী। আর এটি সচরাচর বড়দের খুব কমনলি হয়ে থাকে। আচ্ছা, তৃতীয়টি হচ্ছে drug induce asthma, I mean ড্রাগসের কারণে যে সমস্ত অ্যাস্থমা হয়ে থাকে, যেমন ধরুন non steroidal anti inflammatory drugs এর জন্য দায়ী হতে পারে, এছাড়া বেটা ব্লকার্স এর জন্য দায়ী হতে পারে ইত্যাদি। আচ্ছা, এবার আসি অ্যাস্থমার কারণ কি, I mean কী কী কারণে আমাদের অ্যাস্থমা হতে পারে। সো প্রথমে আসি বিভিন্ন ধরনের অ্যালার্জেন্স, যেমন ধরুন ডাস্ট, পোলেন, ইনসেক্টস, বিভিন্ন ধরনের ফুডস, এছাড়া রয়েছে emotional stress, anxiety, air pollution, smokings, heavy exercise, যা মূলত যা মূলত আমাদের অ্যাস্থমার জন্য দায়ী হতে পারে। আচ্ছা, এবার আসি অ্যাস্থমা কীভাবে আমাদের শরীরের উপরে ডেভেলপড হয়। খুব সহজ ভাষায় বলতে গেলে যখনই আমাদের বডি অ্যালার্জেন্সের সংস্পর্শে আসে তখনই আমাদের ইমিউনো সিস্টেম বা আইজিই ওভার রিঅ্যাক্টিভ হয়ে ওঠে। এর ফলে কী হয়, আমাদের বডি থেকে কিছু ইনফ্ল্যামেটরি কেমিক্যালস রিলিজ হয়, যেমন ধরুন হিস্টামিন, লিউকোট্রাইনেস নামক নামক কেমিক্যালস। আর এই কেমিক্যালসগুলো কী করে, আমাদের ব্রঙ্কো কনস্ট্রিকশন বা এয়ারওয়েটিকে ন্যারোয়িং করে দেয়, আর সেখানে খুব এক্সেসিভ পরিমাণে সেখানে মিউকাস প্রডিউস হয়, আর ultimately lead to the difficult in breathing বা শ্বাসকষ্টের কারণ হয়ে দাঁড়ায়। আচ্ছা, এবার আসি অ্যাস্থমার লক্ষণ কী কী হতে পারে, I mean the symptoms of asthma. যাদের যাদের অ্যাস্থমা রয়েছে তারা খুব গভীরভাবে এই লক্ষণগুলির সাথে অবগত, যেমন ধরুন chest tightness, coughing severe at night, rapidly breathing, এমনকি ডিফিকাল্ট ইন ব্রিদিং, এছাড়া উইজিং সাউন্ডস, I mean বুকের মধ্যে উইজিং সাউন্ডস ইত্যাদি। এবার আসি উইদাউট মেডিসিনস আমরা এই কন্ডিশনটিকে কী করে কন্ট্রোলে রাখতে পারবো। সো প্রথমে আমাদের অ্যালার্জেন্স, স্মোকিংস, এয়ার পলিউশন, কোল্ড এয়ার থেকে আমাদের দূরে থাকতে হবে। এছাড়া আমাদের শীতকালে মাস্ক ইউজ করতে হবে। পাশাপাশি আমাদের সেই সমস্ত ড্রাগস থেকে দূরে থাকতে হবে যা মূলত আমাদের এই অ্যাস্থমা কন্ডিশনের জন্য দায়ী। আচ্ছা, এবার আসি কী কী মেডিকেশনস রয়েছে যা মূলত এই কন্ডিশনটিকে কন্ট্রোল বা ট্রিটমেন্ট করতে আমরা সচরাচর ইউজ করে থাকি। সো প্রথমে আসি ইনহেল কর্টিকোস্টেরয়েডস, যেমন ধরুন বেক্লোমেথাসন, বুডিসোনাইডস, ফ্লুটিক্যাসনস, এছাড়া রয়েছে L A B I mean long acting beta agonist, যেমন ধরুন স্যালমেটেরল, ফরমেটেরল। এছাড়া রয়েছে লিউকোট্রাইন অ্যান্টাগনিস্ট, যেমন ধরুন মন্টেলুকাস্ট, জ্যাটিলুকাস্ট। এছাড়া রয়েছে মিথাইল জ্যান্থিন, যার আন্ডারে রয়েছে থিওফাইলিন, ইটোফাইলিনস, এছাড়া অ্যামাইনোফাইলিনস ইত্যাদি। আজকে ভিডিও এটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।